আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খোসা সহ মিনি ভুট্টা মাড়াই, খোসা সহ মিনি ভুট্টা মাড়াই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দুই বিঘে, চার বিঘে, পাঁচ বিঘে ভুট্টা চাষ করেন ব্যক্তিগতভাবে, বাণিজ্যিকভাবে নয়, ব্যক্তিগতভাবে, যে আপনি শুধু আপনার নিজের ব্যক্তিগত ভুট্টা মাড়াই করবেন খোসা সহ, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন এটি একটি মিনি ভুট্টা মাড়াই মেশিন, যা খুব সহজে খুবই দ্রুত সময়ের ভিতরে আপনি আপনার ভুট্টাগুলো মাড়াই করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই ভুট্টা মাড়াইগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা সরাসরি এসে নিতে চান, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের একটি নতুন শাখার উদ্বোধন হয়েছে মহেশপুর জেলা, বাকসপোতা বাজার, নেপার মোড়। বাকসপোতা বাজার, নেপার মোড়, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। তাই যারা সরাসরি এসে নিতে চান চলে আসুন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখায়। আর যারা দেশের দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পর্বে নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।